জেলা পরিষদের কো-মেন্টর পদে বসালেন অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বুদ্ধদেব হাঁসদা। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দফতরের তরফে একুশ মার্চে নির্দেশিকা জারি হতে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। সূত্রের খবর, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ওরফে ফয়জুল হকের কার্যকলাপের উপর নজরদারি চালাতেই এই পদক্ষেপ বলে মনে করছেন একাংশই। দলের অন্দরেই চলছে চাপা গুঞ্জন। ঘুরপথে গিয়ে তবে অনুব্রত নজরদারি কৌশলে রাজ্য সরকারের শিলমোহর, কি বলছেন বুদ্ধদেব হাঁসদা শুনবো।
আমাদের ত্রিস্তর পঞ্চায়েত কাঠামো যেটা, সেই কাঠামোই সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সর্বোচ্চ স্তর হচ্ছে জেলা পরিষদ। তো স্বভাবতই আমাদের সভাধিপতি সাহেব বললেন যে এই যে সভাধিপতি, সহকারী সভাধিপতি, মেন্টর, কোমেন্টর, এই পদগুলো কিন্তু একেবারে মনোনীত এবং এটা রাজ্যের সর্বোচ্চ যে পর্যায় সেই জায়গা থেকে কিন্তু মনোনীত করা হয়। আমি ধন্যবাদ জানাবো আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে, আমাকে এই গুরুভার এবং আমার প্রতি আস্থা বিশ্বাস রেখেছেন, তার জন্য ওনাকে অনেক কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই এবং জোহার জানাই। এবং আমি যেহেতু আদিবাসী সমাজ থেকে এসছি, আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করে চলেছেন এবং আশা রাখবো আমি যেহেতু বীরভূমের একটা উন্নয়নের শরিক হলাম, উন্নয়নের টিমের সঙ্গে আমি যুক্ত হলাম, এবং অবশ্যই চাইবো যে আদিবাসী সমাজের জন্য আরও বেশি করে কাজ উনি আমাদের এখানে কাজ করবেন এবং উন্নয়নের যে ধারা, বীরভূম জেলা পরিষদের উন্নয়নের যে ধারা রয়েছে সেই ধারাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার তরফ থেকে যে সমস্ত সুপরামর্শ দরকার প্রয়োজন রয়েছে জেলা পরিষদের এবং আমাদের আধিকারিকরা রয়েছেন, ডিএম সাহেব রয়েছেন, এডিএম সাহেব রয়েছেন, সকলেই যেটা চাইবেন অবশ্যই আমি আমার দিক থেকে সুপরামর্শ এবং দেব।
পাশাপাশি জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কি বলছেন শুনে নেব।
বলো বলো। হ্যাঁ, কদিন পরে হলো আমি বলছি।
এদিকে দেখো।
দেখুন, কোমেন্টর যে পদ, জেলা সভাধিপতি, সহ সভাধিপতি, মেন্টর, কোমেন্টর, ডিএম, এসপি, এইসব পদগুলো জেলা থেকে নির্বাচিত হয় না, এগুলো জেলার প্রশাসনিক সর্বোচ্চ পদ। স্বভাবত এ পদগুলো রাজ্য থেকে সর্বোচ্চ জায়গা থেকে এই পদগুলো নির্ধারিত হয় এবং সেখান থেকে যাকে কোমেন্টর বা এই পদে আসীন করেন তিনি সেই পদে থাকেন। তো আমাদের গর্বের বিষয় এটাই যে কোমেন্টর হিসাবে আমরা যাকে পেয়েছি বর্তমানে, তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং উচ্চশিক্ষায় শিক্ষিত। স্বভাবতই আগামী দিনে বীরভূম জেলা পরিষদ পরিচালনার ক্ষেত্রে আমাদের সুবিধা হবে এবং বীরভূম জেলার আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা আছে তারা বিশেষভাবে উপকৃত হবে এই পদটায় ওনাকে আসীন করার জন্য। তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাচ্ছি যে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এই ধরনের উচ্চ পদে আসীন করে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য।
তবে এই পদে বুদ্ধদেব হাঁসদাকে বসানো নিয়ে তৃণমূলের অন্দরে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও সরকারিভাবে এই নিয়োগকে স্বাভাবিক বলেই ব্যাখ্যা দেওয়া হয়েছে, তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। জেলা রাজনীতিতে তার প্রভাব কতটা পড়ে সেদিকেই নজর সবার। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.